বন্ধুরা, আপনি আপনার ফোন থেকে জিমেল আইডির পাসওয়ার্ড দুইভাবে দেখতে পারবেন। তো প্রথম স্টেপে আমি দেখাচ্ছি, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে জিমেল অ্যাকাউন্টে। তো আমরা এখান থেকে জিমেল অ্যাপসে চলে যাচ্ছি। তো আপনি জিমেল অ্যাপসে আসার পরে এখান থেকে কী করবেন, এই যে লোগো দেখতে পাবেন, তো সিম্পলি কী করবেন, এই লোগোর উপরে ক্লিক করে দেবেন। তো আমরা লোগোর উপরে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে আপনার যতগুলো ফোনে মেল থাকবে সব দেখা যাবে, ঠিক আছে। এই মেলগুলোর থেকে সবগুলো যেটা আপনার সেভ রয়েছে সেগুলো বের করতে হবে সেটা। তো এরপরে এখানে আসার পরে কি করবেন, আপনি এখান থেকে চলে যাবেন ম্যানেজ your Google account. তো সিম্পলি ম্যানেজ your Google অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখবেন যে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো সিম্পলি সিকিউরিটি অ্যান্ড সাইনিংয়ের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপরে আপনি কি করবেন, নিচে স্ক্রল করে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে পাসওয়ার্ড ম্যানেজার। তো সিম্পলি কী করবেন, এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন যে আপনার চলে আসছে। এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে জিমেল আইডির পাসওয়ার্ড। তো সিম্পলি কী করবেন, এই গুগলের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে গুগলের উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আপনার ফিঙ্গার চাপে আপনি ফিঙ্গারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি দেখাচ্ছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটি শো করবে। তো এই হচ্ছে প্রথম স্টেপ। এই স্টেপে যদি আপনি না দেখতে পারেন তাহলে দ্বিতীয় স্টেপে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে ডিরেক্ট চলে যাবেন ক্রোমে। তো আমরা এখান থেকে ক্রোমে চলে যাচ্ছি। আপনি আপনার ফোন থেকে ক্রোমে চলে যাবেন, ঠিক আছে। তো ক্রোমে যাওয়ার পরে এখান থেকে কি করবেন, আপনি সিম্পলি দেখতে পাবেন থ্রি ডট মেনু। তো সিম্পলি কী করবেন, এই থ্রি ডট মেনুটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি থ্রি ডট মেনুর উপরে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সেটিংয়ের উপরে ক্লিক করে দিয়েছি। সেটিং উপরে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে কি করবেন, একটু নিচে চলে আসবেন। দেখবেন যে এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন এবং জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো আমরা যেহেতু জিমেলের পাসওয়ার্ডটি দেখব, তো এখানে জিমেলের google.com এর উপরে ক্লিক করব। তো আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি এই I button, এই আয়ের উপরে ক্লিক করলে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন। তো এই ছিল দেখানোর ভিডিওটি। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।